মোবাইল যোগাযোগ। তাহলে আমাদের এইটা ছিল কি যে আমাদের হটস্পট ছিল একটা মোবাইল যোগাযোগ, মোবাইল নেটওয়ার্ক। আমরা এখন মোবাইল নেটওয়ার্কটা পড়বো। দেখো মোবাইল ফোন, ঠিক আছে, সেলুলার ফোনের ইতিহাস শুরু হয়েছে 1920 সালে। কত সালে বলো তো? 1920 সালে। সালটা মনে রাখবো যে 1920 সালে মোবাইল রেডিও আবিষ্কারের পর 1940 সালে মার্টিন কুপার মটোরোলা, ওনার নাম ছিল কি Martin Cooper Motorola, Silicon Valley কোম্পানির প্রতিষ্ঠাতা, আধুনিক মোবাইল ফোন আবিষ্কার করেন, আধুনিক মোবাইল ফোন আবিষ্কার করেন, ঠিক আছে। এই জন্য তাকে বলা হচ্ছে মার্টিন কুপারকে মোবাইল ফোনের জনক বলা হয়। এটা এমসিকিউতে খুবই গুরুত্বপূর্ণ। মোবাইল ফোনের জনককে, ফোনের জনক হচ্ছে মার্টিন কুপার, ঠিক আছে। ইংরেজি শব্দ মোবাইল থেকে এসেছে, মোবাইল শব্দ থেকে আসে। দেখো শব্দটির অর্থ হচ্ছে সরানো, নাড়ানো, চলমান, ঠিক আছে। আচ্ছা একটু খেয়াল করতো, আমরা যে টেলিফোনে কথা বলি, টেলিফোনে তার থাকে না, এই তার তো আমাদের একটা ঘরের মধ্যে আমরা ব্যবহার করতে পারি টেলিফোনটা, আমরা কি রাস্তা যেতে পারবো, এখান থেকে আরেক বিল্ডিংয়ে নিয়ে যেতে পারবো? পারবো না। বাট মোবাইলটা কিন্তু নিয়ে যাওয়া হয়। মোবাইল শব্দটা আমরা যদি ধরো বাঙালিরা মোবাইল ফোন আবিষ্কার করলে নাম দিতাম হয় সরানো অথবা নড়ানো নাম দিতাম এরকম, বাট ওরা আবিষ্কার করছে, ওরা নাম দিছে কি মোবাইল, ঠিক আছে। দেখো চলমান অবস্থা তারবিহীন যে সকল ফোন ব্যবহার করা হয় তাকে মোবাইল ফোন বলা হয়ে থাকে। এই মোবাইল ফোনের প্রজন্ম আছে পাঁচটা, প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তোমাদেরকে আরেকটা বলি, প্রথম প্রজন্মে যে মার্টিন কুপার একটা মোবাইল ফোন আবিষ্কার করছিল তার, ঠিক আছে, সেটার আয়তন ওজনটা ছিল প্রায় হাফ কেজি, কত? প্রায় 500 গ্রাম, ঠিক আছে। এই 500 গ্রাম মোবাইলটাতে অ্যান্টেনা এরকম সিস্টেম ছিল, এখানে আবার সিম কার্ড ছিল না, ঠিক আছে। সিম ব্যবহার করা হয়েছে দ্বিতীয় প্রজন্ম থেকে। এটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ যে সিম কার্ড ব্যবহার করা হয়েছে কোন প্রজন্ম থেকে? দ্বিতীয় প্রজন্ম থেকে। এই প্রজন্মে রেডিও ওয়েভের ফ্রিকোয়েন্সির সাহায্যে কথা বলা হতো, ঠিক আছে। যদিও স্বল্প দূরত্বে কথা বলা যাইতো, খুব বেশি দূরত্বে কথা বলা যাইতো না, ঠিক আছে। আবার এই ফোনটাতে একবার ফুল চার্জ দিতে সময় লাগতো প্রায় 30 মিনিট, ঠিক আছে, সরি 18 ঘন্টা সময় লাগতো। কত? 18 ঘন্টা ফুল ইয়ার লাগতো, সময় লাগতো চার্জ দিতে। আবার একবার ফুল চার্জ দিলে এটা একদম অনায়াসে 30 মিনিট পর্যন্ত চলতে পারতো। এইটা ছিল মোবাইল ফোনের প্রজন্ম। আসলে মোবাইল ফোনটা কীভাবে চলে বলতো? এটা ছিল ফ্রিকোয়েন্সির মাধ্যমে চলে। দ্বিতীয় প্রজন্মে সিম হলো, তৃতীয় প্রজন্মে আমরা কী করতে পারলাম, মোবাইল ফোনের ইয়াতে রোমিং সুবিধা চালু হয়ে গেল একদম পূর্ণরূপ। রোমিং কি, এক দেশের ধর সিম কার্ড থেকে আরেক দেশের কথা বলা যায়, এক দেশের মোবাইল ফোন থেকে আরেক দেশের মোবাইল ফোনে কথা বলা যায়, এই সুবিধাকে রোমিং সুবিধা বলা হয়। চতুর্থ প্রজন্ম চলে আসলো কি আমাদের একদম ধরো 4G চলে আসলো, তখন আমরা আরও কিছু সুবিধা পাইলাম, যেখানে হচ্ছে তৃতীয় প্রজন্মের পরীক্ষা আসে যে তৃতীয় প্রজন্মের তুলনায় চতুর্থ প্রজন্মের আমাদের যে কি বলা হচ্ছে যে এদের স্পিড হচ্ছে প্রায় 50 গুণ বেশি, ঠিক আছে, এটি একটু মনে রাখবা। পঞ্চম প্রজন্মে চলে আসলে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে। বর্তমান যে আমাদের যুগটা চলে আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুগ, এটি একটু মনে রাখবা, ঠিক আছে। সালগুলো একটু মনে রাখিও, মাঝে মাঝে পরীক্ষা আসতে পারে।